প্রথম প্রশ্ন, কোন প্রাণীর রক্ত নীল রঙের হয়? অক্টোপাস, হাঙ্গর, পেঙ্গুইন, সাপ। সঠিক উত্তর অক্টোপাস। অক্টোপাসের রক্তে হিমোসায়ানিন থাকে, যা তামা ভিত্তিক এবং নীল রঙের হয়। পরবর্তী প্রশ্ন, কোন ফলে সবচেয়ে বেশি জাত আছে, মানে ভ্যারাইটিস আছে? আম, আপেল, আঙ্গুর, কলা। সঠিক উত্তর আপেল। বিশ্বে প্রায় সাড়ে সাত হাজার প্রজাতির আপেল আছে। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর কোন দেশে প্রথম কাগজের টাকা ছাপানো হয়েছিল? চীন, ভারত, মিশর, জাপান। সঠিক উত্তর চীন। সপ্তম শতকে টাং সাম্রাজ্যে কাগজে টাকা চালু হয়েছিল। চার নম্বর প্রশ্ন, কোন প্রাণী একমাত্র পিছন দিকে উড়তে পারে? হামিংবার্ড, চড়ুই, কাক, ঈগল। সঠিক উত্তর হামিংবার্ড। হামিংবার্ড তার ডানার অনন্য গঠনের কারণে পিছন দিকে উড়তে পারে। পরবর্তী প্রশ্ন, কোন খাবার কখনো পচে না? মধু, লবণ, চাল, চিনি। সঠিক উত্তর মধু। মধুর প্রাকৃতিক সংরক্ষণ ক্ষমতা রয়েছে, হাজার বছর পরেও খাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, কোন দেশের জাতীয় পতাকা চতুর্ভুজ নয়? Nepal, Bhutan, Switzerland, Vatican City. সঠিক উত্তর নেপাল। নেপালের পতাকা দুই ত্রিভুজের আকারে হয়। সাত নম্বর প্রশ্ন, কোন পাখি মানুষের কণ্ঠ নকল করতে সবচেয়ে দক্ষ? ময়না, তোতা, কাকাতুয়া, লায়ারবার্ড।
সঠিক উত্তর লায়ার বার্ড। লায়ার বার্ড যে কোনো শব্দ নিখুঁতভাবে নকল করতে পারে। আট নম্বর প্রশ্ন, সমুদ্রের মধ্যে এমন একটি নদী কোথায় আছে যার পানি আলাদা থাকে? মেক্সিকো উপসাগর, আলাস্কা, অ্যামাজন মুখ আর হাওয়াই। সঠিক উত্তর হচ্ছে মেক্সিকো উপসাগর। আন্ডার ওয়াটার রিভার নামে পরিচিত, লবণাক্ততা পার্থক্যের কারণে আলাদা থাকে। নয় নম্বর প্রশ্ন, পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশে ভারতের সাথে কোন দেশ স্বাধীন হয়েছিল? পাকিস্তান, শ্রীলঙ্কা, মায়ানমার, নেপাল। সঠিক উত্তর পাকিস্তান। ভারত পাকিস্তান বিভাজনের ফলে পাকিস্তানও স্বাধীন হয়েছিল। দশ নম্বর প্রশ্ন, ভারতের স্বাধীনতা ঘোষণার আসল সময় ছিল কটা? রাত বারোটা, সকাল ছটা, দুপুর বারোটা, সন্ধ্যা ছটা। সঠিক উত্তর রাত বারোটা। জ্যোতির্বিজ্ঞানীর পরামর্শে মধ্যরাত সময় নির্ধারিত করা হয়েছিল। এগারো নম্বর প্রশ্ন, কোন গাছের বীজ সবচেয়ে বড়? নারকেল, কোকো ডিমের, আম, শাল। সঠিক উত্তর কোকো ডিমের। এই বীজের ওজন আঠেরো কেজি পর্যন্ত হতে পারে। পরবর্তী প্রশ্ন, কোন দেশের মুদ্রায় উল্টো দিকে দেশের নাম লেখা আছে? Saudi Arab, Australia, Canada, Mauritius. সঠিক উত্তর সৌদি আরব। কিছু সৌদি মুদ্রায় আরবি স্ক্রিপ্টের কারণে উল্টো মনে হয়। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীর জিহ্বা শরীরের চেয়ে লম্বা হতে পারে? প্যাঙ্গোলিন, গিরগিটি, টিকটিকি, ব্যাঙ। সঠিক উত্তর গিরগিটি। গিরগিটি শিকার ধরার জন্য দীর্ঘ জিহ্বা ব্যবহার করে থাকে। চোদ্দ নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে পুরনো চুইংগাম কত বছরের পুরনো? নশো বছর, চার হাজার বছর, ছ হাজার বছর, ন হাজার বছর।
সঠিক উত্তর ন হাজার বছর। ফিনল্যান্ডে অবস্থিত বার্চ গাছের রস থেকে এটি তৈরি হয়। পরবর্তী প্রশ্ন, কোন দেশে প্রথম প্লাস্টিক ব্যাগ নিষিদ্ধ করেছিল? Bangladesh, Bharat, Rwanda, Sweden. সঠিক উত্তর বাংলাদেশ। দু হাজার দুই সালে বাংলাদেশ প্রথম এই পদক্ষেপ নিয়েছিল। ষোলো নম্বর প্রশ্ন, কোন গ্রহে একদিন পৃথিবীর প্রায় দুশো তেতাল্লিশ দিনের সমান? শুক্র, মঙ্গল, শনি, বুধ। সঠিক উত্তর শুক্র। শুক্রের আবর্তন অত্যন্ত ধীর গতির কারণে এটি হয়ে থাকে। সতেরো নম্বর প্রশ্ন, কোন নদী মরুভূমিতে গিয়ে হারিয়ে যায়? লিম্পোপো, ওকাভাঙ্গো, সিন্ধু, নীল। সঠিক উত্তর ওকাভাঙ্গো। আফ্রিকায় এই নদী মরুভূমিতে মিলিয়ে যায়। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে গভীর বাসযোগ্য জায়গা কোনটি? Kolyma Russia, Puerto Rico, Colorado, Texas. সঠিক উত্তর কোলমা রাশিয়া। সমুদ্রপৃষ্ঠের চারশো মিটার নিচে মানুষ বসবাস করে। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণী ঘুমানোর সময়ও সাঁতার কাটতে পারে? ডলফিন, তিমি, হাঙর, সিল। সঠিক উত্তর ডলফিন। ডলফিন মস্তিষ্কের এক অংশ ঘুমায়, এক অংশ সক্রিয় থাকে। শেষ প্রশ্ন, কোন প্রাণী নাকের ছাপ মানুষের আঙুলের ছাপের মতোই ইউনিক? গরু, কুকুর, বিড়াল, ঘোড়া। সঠিক উত্তর কুকুর। প্রতিটি কুকুরের নাকের ছাপ আলাদা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ।